মধ্যপ্রাচ্যে ক্রমেই ভয়াবহ রূপ নিচ্ছে ইরান ইসরায়েল সংঘাত। যুদ্ধ এখন আর শুধু ইরান ও ইসরায়েলের মধ্যে সীমাবদ্ধ নেই, বরং এর বিস্তার ঘটেছে গোটা অঞ্চল জুড়ে। ইয়েমেন, গাজা ও ইরান এই তিনটি দিক থেকেই ইসরায়েলের উপর একযোগে হামলা চালানো হচ্ছে। মিসাইল, ড্রোন ও গোলাবারুদের ছোবলে এক প্রকার অবরুদ্ধ হয়ে পড়েছে ইসরায়েল। ফলে রাজধানী তেল আবিব সহ দেশের বিভিন্ন এলাকায় চরম আতঙ্ক ও উদ্বেগ বিরাজ করছে। ইসরায়েলের আয়রন ডোম বিমান প্রতিরক্ষা ব্যবস্থাকে ব্যর্থ করে তেল আবিবে অবস্থিত প্রতিরক্ষা সদর দপ্তরে হামলা চালিয়ে গুঁড়িয়ে দিয়েছে ইরান। চব্বিশ ঘন্টার মধ্যে ইরানে দফায় দফায় ইসরায়েলি বিমান হামলার পর তেহরানে এই প্রতিশোধমূলক পদক্ষেপ শুরু হয়। ইসরায়েলের সর্বাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার নাম আয়রন ডোম। মূলত এটা এমন এক ধরনের ক্ষেপণাস্ত্র ব্যবস্থা যা লক্ষ্যবস্তুতে আঘাত হানার আগেই শত্রুর ক্ষেপণাস্ত্রকে আকাশেই ধ্বংস করতে সক্ষম। বড় ক্ষেপণাস্ত্র তো বটেই, ক্ষুদ্র রকেটও ধ্বংস করে দেয় ইসরায়েলের আয়রন ডোম। ইহুদিদের কাছে তাদের এই আয়রন ডোম জাতীয় নিরাপত্তা আর গৌরবের প্রতীক। ইসরায়েলের সেই গর্বকে এবার চূর্ণ করে দিল ইরান। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া উনিশ সেকেন্ডের একটি ভিডিওতে দেখা যায়, রাতের আকাশে ক্ষেপণাস্ত্র প্রতিহত করার চেষ্টা করছে ইসরায়েলের আয়রন ডোম, কিন্তু একটি ক্ষেপণাস্ত্র সেটি ভেদ করে আছড়ে পড়ে তেল আবিবের কিরিয়া এলাকার কাছে, যেখানে অবস্থিত ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর সদর দফতর। মুহূর্তের মধ্যে আকাশ আলোয় ঝলসে ওঠে, তারপর বিকট শব্দে বিস্ফোরণ। শুক্রবার সকালে ইসরায়েল ইরানে দুটি বিমান হামলা চালায়। লক্ষ্য ছিল ইরানের পরমাণু স্থাপনা ও সামরিক ঘাঁটি। দিনভর ইরানে দুইশোটিরও বেশি লক্ষ্যবস্তুতে হামলা চালায় তারা। এরপর পাল্টা জবাবে শুক্রবার রাতভর ইরান ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইসরায়েলের বিভিন্ন শহরের দিকে। তেল আবিব ও জেরুজালেমের আকাশে সাইরেন বেজে ওঠে, লোকজন দৌড়ে যায় আশ্রয় কেন্দ্রের দিকে। News desk.